সকাল সকাল ঘুম থেকে উঠে ভাইরাল চায়ের রেসিপি দেখে আমিও কিন্তু রান্নাঘরে পৌঁছে গেছিলাম ভাইরাল চা বানাতে। আর সেই চা খেয়ে যে মুখের এমন অবস্থা হবে সে তো কল্পনাতেও আশা করিনি। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে কমলা লেবুর একটা ভাইরাল চা কিন্তু শেয়ার করতে চলেছি। তার জন্য দেখো একটা গোটা কমলা লেবু নিয়ে নিয়েছি। আর এখন যেহেতু কমলা লেবুর সিজন না, তাই তিনটে ছোট কমলা লেবু বাইরে থেকে 20 টাকা দিয়ে কিনেছি। তার মধ্যে দুটো কমলা লেবু আমি খেয়ে নিয়েছি, যেগুলো ছিল খুবই মিষ্টি। আর এই কমলা লেবুটা দেখেও কিন্তু মনে হচ্ছে ভীষণই মিষ্টি হবে। মাঝখান দিয়ে কমলা লেবু কাটলে যে এত সুন্দর লাগে দেখতে, এই প্রথমবার কিন্তু দেখলাম। কারণ প্রত্যেকবার তো কমলা লেবুর খোসা খুলেই এক একটা পিস করে খাই, এই প্রথমবার এইভাবে কমলা লেবু কাটলাম। তো কমলা লেবুটা মাঝখান দিয়ে কেটে তার মধ্যে থেকে যেই অংশটা ছিল সেটাকে আলাদা করে রাখলাম, আর খোসাটাকেও আলাদা করলাম। খোসাটা কি কাজে লাগবে তোমাদের সেটা পরে শেয়ার করছি। আগে চলো চায়ের জন্য জল বসিয়ে দিই। তো একটা প্যান বসিয়ে তার মধ্যে কাপ মেপে জল দিয়েছি, আর একটুখানি বেশি জল দিয়েছি, কারণ জলটা যখন ফুটবে তখন তো কাপের জলটা কমে যাবে। তো জলটা যখন হালকা একটু গরম হলো তার মধ্যে কিন্তু আমি কমলা লেবু দিয়ে দিয়েছি। এবার কমলা লেবু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম আঁচটাকে সিম করে দিয়েছি। এবার জলটা ফুটতে থাক, ততক্ষণে খোসার মধ্যে কি কারুকার্য করি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো, এই যে দেখো হাফ যে খোসাটা ছিল, যেটা তার মধ্যে সবচেয়ে ভালো ছিল, সেটাকে এই যে স্টিকগুলো আছে না, যেগুলোর মধ্যে চিকেন সাটে পনির সাটে খায়, তো সেই স্টিকগুলো দিয়ে এপার ওপার করে ফুটো করে দিচ্ছি। আর এটা কি কাজে লাগবে? এইটা হচ্ছে কাজে লাগবে ছাঁকনির জন্য। এই যে দেখো ছাঁকনির কাজে লাগাতে যাবো, কিন্তু কাপের ভেতরে তো এটা ঢুকেই যাচ্ছে, তাই জন্য এটাকে আবার আমি কি করলাম, সাঁড়াশি দিয়ে ধরে নিলাম। তার মধ্যে হাফ চামচ মতো চা দিলাম। এরপরে যে চায়ের জলটা হয়ে গেছিল, মানে কমলা লেবুর জলটা যেটা হয়ে গেছিল, সেটা এইভাবে কিন্তু এর মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট মতো সময় লেগেছে আমার এই যে একদম এই সুন্দর ছাঁকনি থেকে চা বেরোতে। তবে গন্ধটা কিন্তু খুবই সুন্দর লাগছিল সেই সময়। এবার খেতে কেমন হচ্ছে সেটা তোমাদের শেষেই জানাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, এত তাড়াতাড়ি রিভিউ পেয়ে গেলে পুরো ভিডিও তো তোমরা দেখবেই না, পুরো ভিডিও ওয়াচ করতে থাকো। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও অনেক অনেক দূরের লোকরাও কিন্তু দেখে, এটা জানতে পারলে। তো তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট করতে থাকো। আর এদিকে দেখো চায়ের ছাঁকনি দিয়ে কিন্তু অল্প অল্প করে চা বেরিয়ে পুরো কাপ ভর্তি হয়ে গেল। চলো এবার চাটা টেস্ট করে তোমাদের বলেই দিই যে চাটা খেতে কেমন লেগেছিল। তোমরা চাইলে এর মধ্যে 1 চামচ চিনি দিতে পারো, তবে আমি 1 চামচ মধু দিয়ে নিয়েছি। চলো চাটা খেয়েই দেখি, গন্ধটা তো বেশ সুন্দর লাগছিল, কমলা লেবুর গন্ধ বেরোচ্ছিল, কিন্তু খেতে আমার খুব একটা ভালো লাগেনি। তবে যারা লিকার চা খায় তাদের জন্য ভালো লাগবে। আমি তো লিকার চা খেতে খুব একটা পছন্দ করি না, তাই জন্য আমার এই চাটা খুব একটা ভালো লাগেনি, তবে খেতে খুব খারাপ নয়। তো এই ছিল একটা ভাইরাল হ্যাক ভিডিও। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো।